তো এখন আমার হাতে আছে 24 টাকা, আর আজকে আমি এই 24 টাকার খাবার খেয়ে 24 ঘন্টা থাকবো। কিন্তু মাত্র 24 টাকার খাবার খেয়ে কি কখনো 24 ঘন্টা থাকা সম্ভব? দেখো, কেবল আমি ঘুম থেকে উঠলাম এবং আমি কিন্তু রাত 9টায় খেয়েছিলাম এবং এখন বাজে হচ্ছে সকাল 9টা, মানে অলরেডি কিন্তু আমি 12 ঘন্টা না খেয়ে আসি। আর আজকে এই মাত্র 24 টাকার খাবার খেয়ে কি আমি সত্যি 24 ঘন্টা থাকতে পারবো? তো ঘুম থেকে উঠে ওয়াশ হওয়ার পরে আমি যখন বাইরে যাওয়া শুরু করি তখন দেখি বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে এবং বাইরে বৃষ্টি হওয়া দেখে আমি কিন্তু আর বাইরে যাই না এবং আমি কিন্তু ঘরের খাবার খেতে পারবো না, কারণ ঘরের খাবার তো টাকা দিয়ে কিনতে হয় না। তো বাইরে বৃষ্টি হচ্ছে সেই কারণে কিন্তু আমি ঘরে বসে বসে গেম খেলা শুরু করি এবং বৃষ্টি থামলেই কিন্তু আমরা বাইরে গিয়ে এই 24 টাকার মধ্যে খরচ করে আমরা সকালের খাবার খাবো। এবং যখন সকাল 12টা বাজে তখন কিন্তু বাইরের বৃষ্টি শেষ হয় এবং আমাদের গেম খেলা শেষ করি এবং আমরা কিন্তু রাত 9টা থেকে সকাল 12টা পর্যন্ত সম্পূর্ণ না খেয়ে আছি, মানে আমরা কিন্তু অলরেডি 15 ঘন্টা না খেয়ে আছি এবং এখন পর্যন্ত কিন্তু আমাদের এক টাকাও খরচ হয়নি। এখন পর্যন্ত কিন্তু আমাদের 24 টাকা আছে এবং এই 24 টাকার খাবার খেয়ে বাকি ঘন্টা থাকতে হবে। তো অনেকক্ষণ না খেয়ে আসি, এখন আমরা বাইরে গিয়ে এই 24 টাকার মধ্যে খাওয়া দাওয়া শুরু করব। এবং আমাদের এমন কিছু খেতে হবে যেগুলো কম টাকায় পাওয়া যাবে এবং পেট ভরে যাবে। সেই কারণে আমরা ডিসিশন নিলাম আমরা এখান থেকে রুটি খাবো। তো এখান থেকে আমরা একটা খাবার কিনে নিলাম 10 টাকা দিয়ে, তাহলে আমাদের কাছে থাকলো আর মাত্র 14 টাকা। এই 14 টাকা দিয়ে কিন্তু আমাদের বাকি টাইম সার্ভাইভ করতে হবে। তো রাত 9টার সময় খাবার খেয়েছিলাম এবং এখন বাজে হচ্ছে সকাল 12টা, মানে অলরেডি আমি 15 ঘন্টা না খেয়ে আছি এবং এখন কিন্তু 24 টাকার মধ্যে থেকে আমরা 10 টাকার খাবার কিনেছি। এর মানে আমরা 15 ঘন্টা সার্ভাইভ করেছি মাত্র 10 টাকায় এবং এখন আমাদের কাছে বেঁচে আছে আরও 14 টাকা। আর এই 14 টাকা দিয়ে কিন্তু আমাদের আরও 9 ঘন্টা সার্ভাইভ করতে হবে। বাট এই খাবারটার স্বাদ কিন্তু অনেক খারাপ, কিন্তু আমার অনেক ক্ষুধা লেগেছে সেই কারণে খাবারটা ভালো লাগতেছে। তো এখন বাজে 1টা এবং আমার অনেক ক্ষুধা লাগছে, আর সেই কারণে কিছুতেই আমার টাইম পাস হচ্ছে না। তো টাইম পাস করার জন্য এখন যাবো আমরা একটা বাইকের গ্যারেজে এবং সেখানকার পুরাতন বাইক চালিয়ে আমরা আমাদের টাইম পাস করবো। আঙ্কেল, আমি কি 24 টাকার খাবার খেয়ে 24 ঘন্টা থাকতে পারবো? ওনার কথা শুনে কিন্তু আমি ভুলে গেছিলাম যে আমি 16 ঘন্টা মাত্র 10 টাকার খাবার খেয়ে আছি। তো এখন কিন্তু 1টা বেজে গেছে এবং আমার কিন্তু খুব ক্ষুধা লাগছে এবং টাইম পাস করার জন্য আমি এখানে একটা বাইক রাখা আছে এবং এই বাইকটা এখন চালাবো।
ওটা করিস না।
বাট এই বাইকটা কিন্তু আমি কিছুতে স্টার্ট দিতেই পারছিলাম না, বুঝতে পারলাম যে আমার পকেটে মোবাইল আছে সেই কারণে স্টার্ট হচ্ছে না। তারপরে মোবাইলটা রাখার পরে আমি আবারও স্টার্ট দেওয়ার চেষ্টা করি, বাট এই বাইকটা কিন্তু কিছুতে স্টার্ট নিচ্ছিল না। অ্যান্ড আমার গায়ে কিন্তু এমনিতেই এনার্জি কম এবং অনেকক্ষণ ধরে ট্রাই করি, বাট এই বাইকটা কিন্তু কিছুতেই স্টার্ট নেয় না।
2 মিনিট লাগছে তোর খালি এটা করবারই কয়।
এবং তারপরে কিন্তু আমার ক্যামেরাম্যান বাইকটা স্টার্ট দিতে আসে এবং তারপরে সে অনেকক্ষণ ট্রাই করে, সে অনেকক্ষণ ট্রাই করার পরে সেও কিন্তু আমার বাইকটাকে স্টার্ট করতে পারে না এবং সে কিন্তু বাইকের উপরে উঠে বসে, তারপরেও কিন্তু বাইকটাকে স্টার্ট করতে পারে না। এবং তারপরে কিন্তু আমার ক্যামেরাম্যান প্রায় 30 মিনিট মতো ট্রাই করে, প্রায় 30 মিনিট মতো ট্রাই করার পরে বাইকটাকে স্টার্ট দিতে সাকসেস হয়। এবং বাইকটা যখন স্টার্ট হয়ে যায় তখন আমি যখন বাইকটা চালাতে যাই, বাট বাইকটা চালাতে গিয়ে দেখি যে আমার খুব ক্ষুধা লাগছে। তো তারপরে আমি এই বাইকটা অল্প একটু চালিয়ে এখন আমরা দুপুরের খাবার খাওয়ার উদ্দেশ্যে চলে যাব। এবং এখন বাজে হচ্ছে 3টা। আমরা কিন্তু রাত 9টা থেকে সকাল 3টা পর্যন্ত না খেয়ে আছি, শুধুমাত্র আমরা 10 টাকার খাবার খেয়েছি। এবং এখন 3টা বাজে, আমরা যদি রাত 9টা পর্যন্ত না খেয়ে থাকতে পারি তাহলে কিন্তু আমাদের মাত্র 24 টাকার খাবার খেয়ে 24 ঘন্টা থাকা হয়ে যাবে। তো তারপরে কিন্তু আমি দুপুরের খাবার খাওয়ার জন্য চলে এসেছি একটা দোকানে এবং এইখানে কিন্তু ছোট ছোট সিঙ্গারা আছে এবং একটা সিঙ্গারার মূল্য 5 টাকা, বাট অনেক রিকোয়েস্ট করার পরে সে কিন্তু একটা সিঙ্গারা 4 টাকায় দিতে রাজি হয়। এবং এখানে 4 টাকা দিয়ে আমি একটা সিঙ্গারা খেয়ে নিই এবং এটা হচ্ছে আমার দুপুরের খাবার। তো আমি কিন্তু রাত 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত মাত্র 14 টাকার খাবার খেয়ে আসি। এর মানে আমি কিন্তু অলরেডি 14 টাকার খাবার খেয়ে 18 ঘন্টা সার্ভাইভ করেছি এবং এখন আমার কাছে আছে মাত্র 10 টাকা এবং এই 10 টাকার খাবার খেয়ে কিন্তু আমাকে আরও 6 ঘন্টা সার্ভাইভ করতে হবে। তো আমাদের কিন্তু অলরেডি 14 টাকার খাবার খেয়ে কিন্তু 18 ঘন্টা সার্ভাইভ করা হয়ে গেছে। আমাদের কাছে আর মাত্র 10 টাকা আছে। বাট এখানে কুসুরের রস, এগুলো তো 20 টাকা গ্লাস।
হ্যাঁ, ফ্রি খাওয়ানো যাবে না কেন? খাবেন? ফ্রি খাওয়ানো যাবে? ফ্রি খাওয়ানো যাবে? হ্যাঁ, খাইলেই খাবেন।
তো গাইস তারপরে এখানে রসশালার কাছে গিয়ে জিজ্ঞাসা করি যে ফ্রিতে খাওয়ানো যাবে কিনা। সেই রসশালা কিন্তু বলে যে এখানে ফ্রিতে খাওয়ানো যাবে। দেন তারপরে কিন্তু রসশালা আমাদের ফ্রিতে এক গ্লাস রস দেয়। তো যদিও আমরা একটা চ্যালেঞ্জ করতেছিলাম, এটা খাওয়া আমাদের ঠিক হয় নাই, বাট এটা তো খাবার জাতীয় নয়, এটা হচ্ছে কোমল পানীয় জাতীয়, আর সেই কারণে মূলত আমরা এটা খাই ফ্রিতে।
এটা কি সত্যি সত্যি খাওয়াইলেন না টাকা দেবো? হ্যাঁ যান, আপনার সমস্যা নাই। এরকম আমাকে এক গ্লাস না, আরো বেশি।
তো গাইস তোমরা দেখতে পারলে এখান থেকে আমরা ফ্রিতে রস খেলাম এবং এখন কিন্তু বিকেল, এখন বাজে হচ্ছে 4টা। এখন কিন্তু আমাদের ক্ষুধা লাগছে অনেক। আমরা কিন্তু 19 ঘন্টা মাত্র 14 টাকার খাবার খেয়ে আসি। তো আর মাত্র 10 টাকার কাছে বেঁচে আছে, আর 10 টাকা দিয়ে আমরা এখান থেকে কিছু একটা খাবো। তো তারপরে কিন্তু এখান থেকে একটা চিপস কিনে নেই এবং যখনই ক্ষুধা লাগবে তখনই একটা করে চিপস খাবো। এবং এখন কিন্তু আমাদের সব টাকা শেষ এবং আমি কিন্তু এই চিপস খেতে খেতে 1 ঘন্টা টাইম কাটাই। মানে সব মিলিয়ে কিন্তু আমি 24 টাকার খাবার খেয়ে 20 ঘন্টা সার্ভাইভ করি। বাট 20 ঘন্টা সার্ভাইভ করার পরে কিন্তু অনেক ক্ষুধা লাগে, সেই কারণে কিন্তু আমরা এই খাবার খাওয়ার চ্যালেঞ্জটা বাদ দিয়ে দিই। বাট একটু কষ্ট করলে কিন্তু 24 ঘন্টা 24 টাকার খাবার খেয়ে থাকা যেত। তো তোমরা তো বুঝতে পারলে একটু কষ্ট করলেই কিন্তু 24 ঘন্টা মাত্র 24 টাকার খাবার খেয়ে সার্ভাইভ করা সম্ভব। আমরা কিন্তু অলরেডি 24 টাকার খাবার খেয়ে 20 ঘন্টা সার্ভাইভ করলাম। তো আজকের মতো এইখানেই শেষ করতেছি এবং নেক্সট ভিডিও তোমরা কি সম্পর্কে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।